সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এই অধ্যায়টি থেকে শূন্যস্থান পূরণ, মিলনকরণ, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন চারটি দেওয়া আছে, তারপর রচনামূলক প্রশ্ন, এখানে রচনামূলক প্রশ্ন পাঁচটি দেওয়া আছে, তারপর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখি। শূন্যস্থান পূরণে প্রথমে দেওয়া আছে বস্ত্র উৎপাদনের প্রথম কাঁচামাল ড্যাশ ফসল আঁশ ফসল। দুই, বাংলা নববর্ষের একটি গুরুত্বপূর্ণ অংশ হল ড্যাশ, এখানে উত্তর হবে মেলা। তিন, ফল ফুল শাকসবজি ড্যাশ ফলের মধ্যে বিবেচিত, এখানে উত্তর হবে উদ্যান। চার, আদি সমাজে ঐক্যমতের ভিত্তিতে সমাজপ্রধান নির্বাচিত হতেন। পাঁচ, বাংলাদেশ পৃথিবীর নাতিশীতোষ্ণ অঞ্চলের অবস্থিত। তারপর তোমাদের মিলনকরণের একটি ছক দেওয়া আছে, এই ছকটির বাম পাশ এবং ডান পাশ মিল করব। এক নম্বরে লিখব কৃষির সূচনা করেছেন নারীরা। দুই, বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য বহুমাত্রিক। তিন, তুলা ও পাট আমাদের প্রধান আঁশ ফসল। চার, মাটির পার্থক্যের প্রভাবে কৃষির বৈচিত্র্যময় হয়। পাঁচ, মানুষের মৌলিক চাহিদাগুলোর প্রথমটি হচ্ছে খাদ্য। এখন চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখি। এখানে চারটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নে দেওয়া আছে উদ্যান ফসল কি? উত্তর লিখব, যে সকল ফসল বেড়া দিয়ে বাড়ির আশেপাশে চাষ করা হয় সেগুলো হলো উদ্যান ফসল, যেমন ফল, ফুল, শাকসবজি ইত্যাদি। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে নবান্ন উৎসব কাকে বলে? উত্তর লিখব, ধান কাটা উপলক্ষে আয়োজিত উৎসবকে নবান্ন উৎসব বলে। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য কী? এ প্রশ্নের উত্তর লিখব, কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য হচ্ছে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা। তারপর চার নম্বর প্রশ্নে দেওয়া আছে ডিম উৎপাদনের জন্য জনপ্রিয় হাঁসের নাম কি? তারপর উত্তর লিখব, খালি ক্যাম্বেল জাতের হাঁস ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়। এখন চলো আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখি। এখানে বর্ণনামূলক প্রশ্ন পাঁচটি দেওয়া আছে। প্রথম প্রশ্নে দেওয়া আছে গ্রাম্য মেলা আমাদের দেশে গ্রামীণ অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মেলা, কথাটি ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, অনেক যুগ আগে থেকেই গ্রাম্য মেলা আমাদের দেশে পালিত হয়ে তিনবার এই মেলা আমাদের দেশে অনুষ্ঠিত হয়ে থাকে। সাধারণত নববর্ষের দিন, ঈদের দিন ও দুর্গাপূজার গ্রামের গ্রাম্য মেলা বসে। গ্রাম্য মেলাতে বাঁশ ও বেত তৈরি নানা রকম জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও কাঠ ও বাঁশের তৈরি নানা রকম জিনিসপত্র মেলায় বিক্রি হয়। গ্রামের ছেলেরা নতুন জামাকাপড়, মেয়েরা নতুন শাড়ি, চুড়ি, লেস, ফিতা পরিধান করে মেলা দেখতে যায় এবং অনেক জিনিস কিনে থাকে। এই মেলা থেকে গ্রামের মানুষ হাঁড়ি, ঝুড়ি, দাকন্তি থেকে শুরু করে সংসারের যাবতীয় তৈজসপত্র কেনে।
মেলার যাত্রাপালা, কবিগান, জারিগান ইত্যাদি নানা রকম অনুষ্ঠান পালন করা হয়। মেলাতে তাঁতের কাপড়, লুঙ্গি, গামছা, চুড়ি, মেয়েদের জন্য প্রসাধনী, কামার কুমারের নানা ধাতব বা মাটির জিনিসপত্র, বইপত্র, মাটির ও বাচ্চাদের জন্য অনেক খেলনা ওঠে। গ্রাম্য মেলা আমাদের সংস্কৃতির সাথে জড়িত। ছোট বড় সকলেই গ্রাম্য মেলাতে যেতে পেরে খুশি হয়। গ্রাম্য মেলা আমাদের দেশের যুগ যুগ ধরে চলে আসছে। এ মেলা আমাদের দেশে গ্রামীণ অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মেলা। তারপর দুই নম্বর প্রশ্ন, উদাহরণসহ বাংলাদেশের ফসল বৈচিত্র্যের অনুকূল কারণগুলো একটি তালিকা দাও। এর উত্তর লিখব, উদাহরণসহ বাংলাদেশের ফসল বৈচিত্র্যের অনুকূল কারণগুলো নিচে দেওয়া হলো। এক, মাটি। বাংলাদেশের মাটি কৃষিকাজের জন্য উপযোগী। বাংলাদেশের নদী অববাহিকাগুলো বেলে দোআঁশ মাটির প্রাধান্য থাকলেও বেশ কিছু উঁচু অঞ্চল আছে যার মাটি লালচে ও এঁটেল। দুই, কৃষি মৌসুম। বাংলাদেশের রবি ও খরিফ কৃষি মৌসুম থাকলেও আবহাওয়ার তারতম্যের কারণে এখানে আরও চারটি ঋতুর প্রকাশ আছে, যার ফলে কৃষিতে বৈচিত্র্য এনেছে। অবস্থাগত পরিবেশ। বাংলাদেশ পৃথিবীর নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থিত। দক্ষিণের বঙ্গোপসাগর থেকে জলজ মেঘমালা উৎপন্ন হয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হয়ে উত্তরে হিমবাহ পর্যন্ত বাধা পেরিয়ে প্রচুর বৃষ্টি ঝরায়। এ কারণে আমাদের দেশে উদ্ভিদের বৈচিত্র্য দেশ হিসেবে পরিচিত। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে, আমাদের দেশে নবান্ন উৎসব একটি কৃষিভিত্তিক উৎসব, ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, বাংলাদেশে নানা রকম উৎসব পালন করা হয়। এসব উৎসবের মধ্যে নবান্ন উৎসব অন্যতম। এটি গ্রাম বাংলার ঐতিহ্যগত উৎসব। কৃষক যখন ধান কেটে গড়ে তোলে তখন কিষান কিষানির পরিবারের সকল সদস্যের চোখে মুখে আনন্দের জোয়ার স্পষ্ট হয়ে ওঠে। সেই ধান মাড়াই করে ঝেড়ে শুকিয়ে তারা গোলায় ভরে। মেয়েরা ডেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে নতুন ধান ভাঙা, নতুন চাল গুঁড়ো করার জন্য। নতুন চালের গন্ধ সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। নতুন চালের ভাতের পাশাপাশি নতুন চালের পায়েস, পিঠাপুলি তৈরি করা হয়। বাড়ির ছেলেরা নতুন লুঙ্গি গেঞ্জি পায়, মেয়েরা পায় নতুন শাড়ি, চুড়ি, লেস ফিতা। নবান্ন উৎসবে সবাই মেতে ওঠে। কাজেই বলা যায় আমাদের দেশে নবান্ন উৎসব একটি কৃষিভিত্তিক উৎসব। তারপর চার নম্বর প্রশ্ন, পরিবার ও সমাজ গঠনে কৃষির ভূমিকা ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, পরিবার সমাজ গঠনে কৃষির ভূমিকা অপরিসীম। কৃষিকে কেন্দ্র করেই আমাদের পরিবারের সূচনা হয়েছিল। আদিম যুগের মানুষ পশু পাখি শিকার করা অথবা গাছের ফলমূল আহরণ করে খাদ্য সংগ্রহ করত। বনে হিংস্র পশু পাখির আক্রমণ থেকে বাঁচার জন্য সে সময় মানুষ দলবদ্ধভাবে হয়ে বসবাস করত। নারীরা প্রথম আবিষ্কার করল যে বীজ থেকে নতুন চারা এবং সেটি একই রকম ফল দেয়।
একে একে তারা আবিষ্কার করে পশু পাখির মাংস ও গাছের ফল সিদ্ধ করে সুস্বাদু খাবার তৈরি করার পদ্ধতি। মানুষ গুহায় থাকা বাদ দিয়ে শুরু করলো ঘরবাড়ি তৈরি। এভাবে কিছু পরিবারের ঘরবাড়ি মিলে গ্রামের তৈরি হয়। আবার এভাবেই সবাইকে নিয়ে গঠিত হলো সমাজ। তারপর পাঁচ নম্বর প্রশ্নে দেওয়া আছে, খাদ্য হিসেবে প্রাণীজ উৎপাদনের গুরুত্ব উদাহরণসহ আলোচনা করো। এর উত্তর লিখব, খাদ্য হিসেবে প্রাণীজ উৎপাদনের গুরুত্ব অনেক। খাদ্য হিসেবে প্রাণীজ উৎপাদনের গুরুত্ব উদাহরণসহ নিচে দেওয়া হলো। প্রথমে দেওয়া আছে মাছ। দেশের দৈনন্দিন মাছের চাহিদা একটি বড় অংশ বর্তমানে চাষ করা মাছ থেকে আসে। রুই, কাতলা, মৃগেল, পাবদা, কই, মাগুর, মলা, চিংড়ি ইত্যাদি চাষকৃত মাছ খাদ্যের চাহিদা মেটানোর পাশাপাশি প্রোটিনের চাহিদা পূরণ করে। তারপর মুরগি ও ডিম। খামারে উৎপাদিত মুরগি ও ডিম খাদ্যের চাহিদা পূরণে ভূমিকা রাখে। হাঁস ও হাঁসের ডিম। হাওর বাওর বিল এলাকা ছাড়াও সারা দেশে যেখানে পুকুর ডোবা আছে সেখানে হাঁস চাষ কৃষক পরিবারের জনপ্রিয়। এখন চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে নিচের কোনটি ঔষধি উদ্ভিদ? এখানে উত্তর হবে গ, অ্যালোভেরা। দুই, সামন্তবাদী উৎপাদন ব্যবস্থা। এখানে উত্তর হবে গ, এক ও তিন। এক, কৃষিপণ্যের বৈচিত্র্য বেড়েছিল। তিন, কৃষিপণ্য বিপণন প্রসারিত হয়েছিল। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। ঝুমার নানা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে ঝুড়িভর্তি রসাল ফলমূল নিয়ে মধুর মাসে তাদের বাসায় এলেন। তারা ফলগুলো পেয়ে খুব খুশি হলো। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে, ঝুমার নানা কোন ঋতুতে বেড়াতে আসেন? এখানে উত্তর হবে ক, গ্রীষ্ম। চার, ঝুমার নানা ফলের ঝুড়িতে ছিল। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ আম, কমলা, কাঁঠাল। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের কৃষি শিক্ষার প্রথম অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন ও শূন্যস্থান প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করছো তাদের ধন্যবাদ।